আসছে বাংলা নববর্ষ, পসরা নিয়ে বসেছেন হালখাতা বিক্রেতারা। হাতেগোনা আর কয়েকদিন বাকি নববর্ষের, এবং এই নববর্ষকে সামনে রেখে দোকানদার তাদের দোকানের হিসেবপত্র রাখার জন্য যে খাতা ব্যবহার করেন, অর্থাৎ হালখাতা, তা যাত্রা করাতে নিয়ে যান ঠাকুরবাড়িতে। যতই কম্পিউটারের দিন আসুক, তবুও এখনও যে হালখাতার চাহিদা এবং ঐতিহ্য রয়েছে তা আগরতলা শহর দোকানগুলোতে গেলেই বুঝতে পারা যায়। এখন আর আগের মতো সেই অর্থে দোকানের সব হিসাব হালখাতা রাখে না, তবুও নিয়ম মেনে হালখাতা যাত্রা করার প্রচলন এখনও রয়ে গেছে বলে জানান দোকানিরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
প্রায় আজ সত্তর বছর ধরে চলতেছে, কিন্তু ওখানে বর্তমান যুগে কম্পিউটার বাইরে খাতা একটু করে চলে কম, কিন্তু নববর্ষের লেগে হালখাতা সবাই যাত্রার লেগে দোকানের লেগে সাধারণ যে ছোটোখাটো ব্যবসারা আছে তারা এটা নিতেই হয়। প্রত্যেক বছর আয় আয় নেয়, এটা লাগবে, প্রয়োজন আছে, বুঝছেন? এটাই ব্যবসার ক্ষেত্রে।
তো ব্যবসাটা এখন কিরকম?
এখন আগে যে ব্যবসাটা আসলে এই ব্যবসাটা হালখাতার মধ্যে অনেক কমে গেছে, কিন্তু আগে তো আমরা এই দোকান যা পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করতেছি দেখতেছি, আগে তো বেচা বুঝ করতে পারতাম না, দশ পনেরো জন কর্মচারী আছিল, ওখানে দিনে দিনে আরো কমে দোকানও বাইরে গেছে গা। আর কম্পিউটার তো সবাই ওখানে শিক্ষিত হয়েছে, কম্পিউটারটা সব রেকর্ডটা ভালো থাকে। আর খাতা তো অনেক সময় বুঝেন এটা পাঁচ ছ বছর এটা একটু নষ্ট হয়ে যায় বা লেখাগুলি সব মোটা হয়ে যায়, মানে ঠিকভাবে এরা এটা প্রয়োগ করতে পারে না। কিন্তু তবে খাতা একটা ব্যবসার লেগে যাত্রা করবার লেগে একটা লাল খাতা বা হাল খাতা আমরা কই, অনেকে লাল, এটা সবাই নিয়ে ব্যবহার, এটা লাগবেই ব্যবসার লেগে।